আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন biswa bangla krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, শীতকালে আপনার গোলাপ ফুল গাছে যদি প্রচুর পরিমাণে ফুল ধরাতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে বিশেষ কয়েকটি পরিচর্যা করা হয়েছে যেগুলি করলে আপনার গাছ হবে হেলদি এবং প্রচুর পরিমাণে ফুল দেবে। আর এই পরিচর্যা না করলে আপনার গাছ মারা যেতে পারে। সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব ভিডিওর মধ্যে, আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর biswa bangla krishi চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে দেখানো পরিচর্যাগুলি সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। যেহেতু সেপ্টেম্বর মাস থেকেই বর্ষা একেবারে শেষের দিকে চলে যায়, এজন্য এই সময় যদি পরিচর্যা করেন তাহলে আপনি গাছটি খুব ভালোভাবে তৈরি করে নিতে পারবেন প্রচুর পরিমাণে ফুল দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আট ইঞ্চি টবে এই গাছটি ছিল এবং এই গাছটি আমি প্রতিস্থাপন করব দশ ইঞ্চি টবে। এর আগে এই গাছকে প্রুনিং করতে হবে। ঠিকঠাকভাবে প্রুনিং না করলে গাছটি ঝাঁকালো বা বুশি হবে না, যার ফলে ফুলের সংখ্যা একদমই কমে যাবে। এই জন্য ঠিকঠাকভাবে প্রুনিং করতে হবে। দেখুন, আমি এই গাছটি ছোটোর ভিতরে একটু ঝাঁকালো করার জন্য আমি ঠিক এই পদ্ধতিতে গাছটিকে ছেঁটে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, এই গাছে যদি শুকনো এবং খুবই রুগ্ন ডালপালা থাকে সেগুলিকেও ছাঁটাই করে দিতে হবে বা প্রুনিং করে দিতে হবে। দেখুন, আমি খুব ভালোভাবে এটাকে প্রুনিং করে দিচ্ছি। আপনাদের বোঝার স্বার্থে আমি ভিডিওটি স্কিপ করছি না, স্টেপ বাই স্টেপ এর কাটিং পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা কুড়ি ছিল, সেটাকেও আমি কেটে ফেলে দিয়েছি। এখানে একটা কুড়ি আছে, এটাকেও আমি কেটে ফেলে দেব, কারণ এ সময় ফুল নেওয়া একদমই ঠিক হবে না। শুকনো, ভাঙা, রুগ্ন ডাল, অতিরিক্ত পুরনো ডালপালা এগুলিকে ছাঁটাই করে দিতে হবে। দেখুন, গাছটা বেশ একটি শেপে চলে এসছে। আপনারা ইচ্ছামতো শেপে গাছটিকে তৈরি করে নিতে পারবেন। আর এই প্রুনিংটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই গাছকে প্রুনিং করবেন শীতের আগে। এবং অনেক রোজারিয়ান আছে যারা হার্ড প্রুনিং করে দেয়, এভাবেই আপনাকে প্রুনিং করতে হবে। এরপরের গুরুত্বপূর্ণ পরিচর্যা রিপোর্টিং। এই রিপোর্টিং না করলে গাছ মারা যেতে পারে। আমার কাছে বাইশটি গোলাপের ভ্যারাইটি ছিল, এখন এগারোটি আছে। রিপোর্টিং না করার কারণে গত বছর অনেক গাছ মারা গেছে। সুপ্রিয় দর্শক, আমি মাটি সমেত গাছটিকে উঠিয়ে নিয়েছি। এরপরে আমি এই মাটি ভেঙে দেব এবং এই ক্ষেত্রে আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, শিকড়গুলি যেন প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত না হয়। আলতোভাবে মাটিটাকে ছাড়িয়ে নিতে হবে এবং খুব বেশি মাটি আপনারা ছাড়িয়ে নেবেন না। দেখুন, আমি যেভাবে মাটি ছাড়িয়ে নিয়েছি ঠিক এই পদ্ধতিতেই আপনারা মাটি ছাড়িয়ে নেবেন, তাহলে গাছের কোনো ক্ষতি হবে না, আপনার গাছটি প্রচুর পরিমাণে হেলদি হবে। দেখুন, আমি নিচ থেকে অনেকটা মাটি ছাড়িয়ে নিচ্ছি, কিন্তু একেবারে আপনারা শিকড় বার করে ফেলবেন না, মাটি অনেকটাই রেখে দিতে হবে, যেমন আমি এখানে রেখে দিচ্ছি। এরপরে এটাকে রিপোর্টিং করতে হবে নতুন মাটি তৈরি করে। সুপ্রিয় দর্শক, আট ইঞ্চি টব থেকে আমি পরিবর্তন করে এটাকে দশ ইঞ্চি টবে প্রতিস্থাপন করব।
এখানে আমি মাটি তৈরি করে নিয়েছি এবং এই মাটিতে আমি সার এবং মাটি ভেজাল করেছি। এর রেশিও হচ্ছে মাটি আমি নিয়েছি ষাট শতাংশ, তিরিশ শতাংশ নিয়েছি গোবর সার এবং দশ শতাংশ হাড়গুঁড়া, শিংকুচি এবং নিমখোল, এটা মিশিয়ে দশ শতাংশ নিয়েছি। তারপরে খুব ভালোভাবে মাটি তৈরি করে নিয়েছি। আর এই মাটিতে হালকা পরিমাণে পানি ছিটিয়ে সাত দিনের জন্য রেখে দিতে হবে, তাহলে ছত্রাকের আক্রমণ থেকে আপনার গাছকে বাঁচাতে পারবেন। সুপ্রিয় দর্শক, এরপর আমি টবটিকে ভরাট করে নিচ্ছি এই মাটি দিয়ে। দেখুন, আমি নিচে কোনো ড্রেনেজ করিনি, এটা না করলেও কোনো অসুবিধা নেই। আপনি যদি এইভাবে মাটি তৈরি করেন তাহলে মাটি ঝুরঝুরে হবে আর এর ড্রেনেজ সিস্টেমটা হবে খুবই ভালো। আমি নিচে একটি লেয়ার তৈরি করে নিয়েছি। এরপর আমি গাছটিকে বসিয়ে দেবো একদম মধ্যবর্তী অংশে এবং কতটা মাটি রেখেছি গাছে এটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে মধ্যবর্তী ঠিকঠাকভাবে বসিয়ে নিয়ে তারপরে মাটি ভরাট করে দিতে হবে, তাহলেই কাজ শেষ। সুপ্রিয় দর্শক, আমি এবার এই টবে মাটি ভরাট করে দিচ্ছি। ঠিক এই পদ্ধতিতে আপনারাও মাটি ভরাট করে দেবেন। দেখুন, এই মাটিটা খুব বেশি চেপে বসানো যাবে না। যদি খুব বেশি চেপে মাটিটা বসান তাহলে ঠিকঠাকভাবে পানি বার হবে না, আর পানি যদি ঠিকঠাকভাবে বার না হয় গাছ মারা যেতে পারে। এজন্য মাটি প্রয়োগ করার পর আলতোভাবে চেপে আপনারা বসাতে পারেন, কিন্তু খুব জোরে চেপে মাটি বসাবেন না। এই কথাটা আপনারা অবশ্যই মনে রাখবেন মাটি ভরাট করার সময়। অনেক দর্শক বন্ধুরা মাটিতে গোলাপ গাছ করেছেন, তারা এই সময় পরিচর্যা করতে পারেন। এই সময় হার্ড প্রুনিং করতে হবে এবং গাছের গোড়ার মাটিটা আলগা করে সার প্রয়োগ করতে হবে। সার হিসেবে আপনারা রাসায়নিক সার প্রয়োগ করতে পারেন, যেমন দশ ছাব্বিশ ছাব্বিশ সার। এছাড়াও স্প্রে ফর্মে উনিশ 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 এনপিকে সারটি প্রয়োগ করতে পারেন। গাছের গ্রোথ খুবই ভালো হবে এবং প্রচুর পরিমাণে ফুল আপনারা পাবেন। অলমোস্ট আমার এই গাছটি রোপণ করা হয়ে গেছে। সম্পূর্ণ রোপণ করার পর এই গাছে সামান্য পরিমাণে পানি প্রয়োগ করতে হবে। যেহেতু মাটিতে রসের ভাব আছে এজন্য আমি অল্প পরিমাণে পানি প্রয়োগ করে দিচ্ছি। এরপরে শেষ পরিচর্যা, যেহেতু আমি ডাল কাটাই ছাঁটাই করেছি এজন্য ছত্রাকনাশক এবং কীটনাশকের একটা স্প্রে এই গাছে দিয়ে দিতে হবে। এই স্প্রে দিলে ছত্রাকের আক্রমণ হবে না এবং নতুন পাতা খুব দ্রুত বার হবে, সাথে আপনার গাছে কোনো ধরনের পোকার আক্রমণ হবে না। সুপ্রিয় দর্শক, এটা অবশ্যই আপনারা করবেন। ব্যাস, এই কাজটি করলেই আপনার পরিচর্যা সম্পন্ন। এইটুকু কাজ করলেই আপনারা প্রচুর পরিমাণে ফুল ধরাতে পারবেন আপনার প্রিয় গোলাপ গাছটিতে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং biswa bangla krishi চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধৈর্য ধরে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.